নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার এক মহিলার দেহ উদ্ধার বর্ডার গোলচক্কর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে পুলিশে ছুটে যায়, তদন্ত শুরু হয়। এলাকাবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য। তবে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে বলে খবর পাওয়া যায় সকালবেলায়। তবে Agartala র দক্ষিণ জয়নগরের বর্ডার গোলচক্কর এলাকার ঘটনাস্থলে ছুটে যায় মহিলা থানার পুলিশ। পশ্চিম থানার মহিলা থানার পুলিশ কর্মীরা ছুটে যান ঘটনাস্থলে এবং দেহ উদ্ধার করা হয়। তারপরেই পাঠানো হয় ময়না তদন্তে। তবে প্রাথমিক তদন্ত প্রক্রিয়ার পর পুলিশের অনুমান স্বাভাবিক মৃত্যু। তবে মৃতের নাম পরিচয় পাওয়া গেছে, যেমনটা খবর পুলিশের সূত্রে। এই মৃত্যুকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে পুলিশের এবং তার পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তির কি অভিমত রয়েছে শোনাবো।
আমরা থানাতে ফোন আসছিল আর কি, ফোন আইয়া আমরা হেন সাউথ রামনগরে একজন মহিলা খোঁজ আসছিল, মানে তার বলে মেন্টাল প্রবলেম আসছিল আর কি। তখন আমরা জিবি লইয়া যাইতেছি।
ঠিক। এখন
বয়স কেমন হবে মহিলার নাম টাম পাইছেন?
বয়স 70 বছর।
নামটা কি ওনার?
আমার নাম জানি কি
জলেখা বলে।
জলে খবর
আচ্ছা, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে, কিভাবে মৃত্যু হতে পারে ওনার?
না, এটা তো ডাক্তারের কাছে নিলে কইতে পারবো।
এখন কি আপনারা পোস্টমর্টম করবেন?
তখন তো আমরা নিতে আসি,
আপনারা কোন থানাতে গেছেন?
আমরা ওয়েস্ট মান পিএস থেকে আসি।
আজকে মানে সকালবেলা দেখলাম একজন মহিলা এখানে দীর্ঘদিন ধরে থাকতো এখানে, তো মারা গেছেন।
আচ্ছা,
তো আমরা সবাই পাড়ার সবাই মিলে ওনার মানে কবরস্থানের ব্যবস্থা করতেছি, জায়নামাজের এগুলি আর কি, আর অন্য কিছু না। বলুন।
কি অবস্থায় পাইছেন ওনাকে?
না না, নর্মালি আপনার মৃত্যু হয়েছে, কোনো রোগ টোগ ছিল না। এখানে থাকতে সবাই সবার বাড়ি থেকে খাওয়া দাওয়া, তারপরে আমরা সবাই ইয়ে করছি ওনাকে।
কি নাম ওনার?
ওনার জলা খাবে
উনি বাড়ি কোথায় ছিলেন উনি?
বাড়ি এখানে দীর্ঘ জীবন এখানেই।
ওনার স্বামী, বাচ্চা,
না না, এখানে কেউ ওনার কোনো আত্মীয় স্বজন কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কোনোদিন কোনো না না কোনো আঘাত আঘাত কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
শরীরে কোনো আঘাত?
কতদিন যাবৎ ক্লাবের মধ্যে থাকতো?
ক্লাবে অনেক দিন হয়েছে, দীর্ঘদিন হয়েছে এখানে তো।
যেহেতু এলাকার মধ্যে ওনার বাড়ি, আপনি বললেন যে ওনাকে বাড়িতে পৌঁছানো দেওয়ার কোনো উদ্যোগ নিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, না না, বাড়ি মানে এলাকাতে বাড়ি কিনা কোথায় থেকে এসেছেন, এখানে অনেক দিন যাবত থাকছেন সবাই, এখানে ওনাকে দেখে মানে খাওয়াচ্ছেন, ইয়ে দিচ্ছেন, চা ভাত যা মনে হয় সবই দিচ্ছেন।
এখন মৃতদেহটি মানে কার উদ্যোগে কি মানে কাজ করা হবে?
এখন ক্লাবের উদ্যোগে আমরা কবরস্থানের মধ্যে ইয়ে করছি, সবাই মানে এলাকার থেকে টাকা টাকা তুলে ওনাকে এখানে ইয়ে করবো আর কি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছেন।
পিএম করাতে হবে?
না না, প্রশ্ন ওনার বলছে না লাগবে না, আপনারা উদ্যোগ নেন, নিয়ে আপনারা ইয়ে করুন।
পুলিশের কথা বলছে।
হ্যাঁ।
পুলিশ এবং এলাকাবাসীর বক্তব্য আপনারা শুনলেন। দীর্ঘদিন ধরে তিনি এই এলাকাতেই বসবাস করছেন এবং সাধারণ আশপাশ এলাকার মানুষজনের সাহায্য সহযোগিতাতেই তিনি চলছিলেন। তবে তার আচমকা মৃত্যু ঘটে। তবে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, ক্লাবের মানুষজন সাহায্য সহযোগিতা করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করবে বলে জানালেন সংশ্লিষ্ট ব্যক্তি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।